এখানে আসবো তো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার কিন্তু আইসে বললাম, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ফেসবুকে যদি আপনি সম্বন্ধ জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। যদি আপনি ফেসবুকে কাজ করতে চান অবশ্যই আমরা ইস্যু নিয়ে কিন্তু আমার গতকালের একটা ভিডিও আপডেট দেওয়া ছিল, এখন কিন্তু ইস্যু নয়, একটা ঘটনা দিয়ে আপনার যেটা ভিডিও ভাইরাল করবেন কীভাবে। ভিডিও ভাইরালের টপিক কী? ভিডিও ভাইরালের কিন্তু আপনার টপিক হলো আপনাদের যে ভিডিওটা তৈরি করবেন সেই অনুযায়ী আপনি ক্যাপচার ওপেন এই করবেন। ক্যাপচার দিলে কিন্তু দেখবেন একটা ভিডিও টপিক দিয়ে কথা বললে সেই টপিক অনুযায়ী কিন্তু আপনার ভিডিওটা আপডেট দিতে হবে, ভিডিওটা লেখা দিতে হবে এবং যখন ছাড়ার সময় সব কিছু দেখবেন যে সেটিংটা ঠিক আছে কিনা, কীভাবে আপনি দিবেন। যে আপনি যদি এখন কাজ করতে থাকেন ফেসবুকে, তাহলে আপনি বলেন আমার দ্বারা হবে না, তাহলে কিন্তু কখনও সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনি চিন্তা করুন, ধৈর্যর ফল কিন্তু অবশ্যই মিষ্টি হবে। যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন অবশ্যই ফেসবুকে আপনি সফলতা হতে পারবেন। অনেকেই আছে কিন্তু মাত্র 3000 2000 পেয়েও কিন্তু আপনার সেট আপটা পেয়ে গেছে। তো আপনি সোনার হরিণ পেতে গেলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনার যদি কাজ করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরেকজনের পাশে দেখানোর সুযোগ করে দেবেন। কেন বলতেছি এক কথাই, যে আপনি ফেসবুকে যখন আপনি কাজ করতে এসেছেন, ছোটোর থেকে যখন ভিউ হইতেছে, আপনার ভিউ কিন্তু ফেসবুক দেখবে না, দেখতেছে কি আপনি ফেসবুকে অ্যাক্টিভ কতক্ষণ, অ্যাক্টিভ যতটুকুন থাকবেন সেইভাবে আপনি ভিডিও ছাড়ে কিন্তু আপনি ফেসবুক থেকে বেরোতে পারবেন না। কেন জানেন? আপনি ফেসবুকে যখন আপনাকে কমেন্ট করবে সেই কমেন্টগুলো কিন্তু আপনাকে উত্তর দিতে হবে, রিপ্লাই কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে, আপনার ড্যাশবোর্ডটা লাল হবে না। লাল করতে গেলে কিন্তু আবার ডাউন হয়ে যাবে। তাহলে আপনার কী করতে হবে, কমেন্টের রিপ্লাই কমেন্ট করতে হবে। যত রিপ্লাই কমেন্ট করবেন বন্ধুত্বটা কিন্তু সে তো বাড়বে। যে আমি একটা কমেন্ট করলাম, আমাকে রিপ্লাই পাইছি এই ভাইয়ের কাছ থেকে, সে কিন্তু আবার নেক্সটে কিন্তু আপনার ভিডিওতে কমেন্ট করবে। সেটাই প্রতিনিয়তভাবে এইভাবে আপনারা কাজ করে যাবেন। আরেকটা জিনিস কি, আপনি কারো লাইভে ঢুকলে পারে যারা বলে যে রিপ্লাই কমেন্ট করেন, রিপ্লাই কমেন্ট করেন, হ্যাঁ রিপ্লাই কমেন্ট করা যায়, রিপ্লাই কমেন্ট করলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আর আপনি যদি বেশি কমেন্ট করতে যান, ব্লক খেলে কিন্তু আপনারই সমস্যা। যে কোনো 1 ঘন্টা 3 ঘন্টার জন্য ব্লক করে দেয়, সেইভাবে আপনি বেশি একসাথে বেশি কমেন্ট করা যাবে না, অবশ্যই ধীরে ধীরে কমেন্ট করতে হবে। অনেকেই আছে কিন্তু এখন ফেসবুকে ঢুকলে পারে স্টারের জন্য পাগল। স্টার করলে কি কয় কি, ভাই আপনি 100 কমেন্ট করেন, 200 কমেন্ট করেন, আপনি 10টা স্টার পাবেন। কিন্তু আপনি বেশি যখন কমেন্ট করতে যান সে সঙ্গে কিন্তু আপনি ব্লক খান। তো ব্লক খাতে গেলেও কিন্তু আপনার আস্তে ধীরে কমেন্ট করতে হবে, 1 সেকেন্ড 2 সেকেন্ড পরে আপনি আবার শুরু করবেন কমেন্ট, তাহলে পরে দেখবেন আপনি ব্লক খাবেন না। আর যদি একবারে ব্লক খান তাহলে কিন্তু 2 3 দিন 5 দিন 20 দিন 1 মাসের জন্য এরম দিয়ে সাবস্ক্রাইব কিন্তু একবার দিয়ে দেবে ফেসবুক। তাহলে আপনি আশা করি কখনো এই ভুলটা করবেন না। অনেকে আছে কিন্তু স্টারের পাগল, স্টারের থেকে দূরে থাকেন। আপনি স্টারের ভালোবাসা পান, ডলার জমা হবে, কিন্তু আপনি নিজে চিন্তা করেন যে আমি বড় হব কীভাবে। তাই বড় হইতে গেলে কিন্তু দেখবেন আপনি স্টার আপনার ভিডিওতে অ্যাভেলেবেল থাকবে, সে সময় কিন্তু মানুষ আপনাকে স্টার দেওয়ার জন্য পাগল হয়ে যাবে, ফলোয়ার বাড়ার জন্য পাগল হয়ে যাবে। তাহলে এইভাবে আপনি কন্টিনিউ কাজ করবেন যে নিজের যোগ্যতা দিয়ে আপনি কিন্তু বড় হতে পারবেন। এই আশা করি বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।